আলিপুরদুয়ার জংশন শীতলা কলোনি এলাকায় রেলের উদাসীনতায় ছাদহারা মাধ্যমিক পরীক্ষার্থী, পরিদর্শন করলেন বিধায়ক সুমন কাঞ্জিলাল। দীর্ঘ বেশ কয়েক বছর ধরে আলিপুরদুয়ার জাংশন রেলের জায়গায় বসবাস করছেন প্রচুর নাগরিক। ইতিমধ্যে রাজ্য সরকারের তরফে এলাকার দুস্থ নাগরিকরা পাকা ঘরের জন্য সরকারি বাংলা আবাস যোজনার টাকা প্রদান করা হয়। সেই যোজনার প্রথম কিস্তির টাকা পেয়ে নতুন ঘর তৈরির কাজ শুরু করেন উপভোক্তারা। সেই খবর মিলতেই গত বেশ কয়েকদিন ধরে রেলের আধিকারিকেরা উপভোক্তাদের নতুন ঘর তৈরির কাজে বাধা দেন এবং তাদের নির্মীয়মান ঘর ভেঙে ফেলার নির্দেশ দেন। সেই ঘটনায় সমস্যায় জংশন রেলের জায়গায় বসবাসরত প্রচুর নাগরিকের পাশাপাশি শীতলা কলোনি এলাকার বাসিন্দা সানিয়া রায় ও তার পরিবার। সানিয়ার মা চন্দনা সাহানি ও ছোট ভাইকে নিয়ে একটি ভাঙা ছোট ঘরে থাকতেন। সানিয়া রায় শ্যামাপ্রসাদ উচ্চ বালিকা বিদ্যালয়ের ছাত্রী। এবছর সে মাধ্যমিকের পরীক্ষার্থী। সদ্য ঘর ভেঙে ফেলায় আলো ছাড়া খোলা আকাশের নিচেই দিন কাটছে তাদের। দুদিন বাদেই শুরু হবে মাধ্যমিক পরীক্ষা। ফলে প্রবল শীতে খোলা আকাশের নিচে মোমবাতির আলোতেই পরীক্ষার প্রস্তুতি নিতে হচ্ছে সানিয়া রায়কে। এমন অবস্থায় সানিয়ার মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি নিয়ে দিশেহারা গোটা পরিবার। সেই খবর মিলতেই মাধ্যমিক পরীক্ষার্থীর বাড়ি পরিদর্শনে গেলেন আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল। পরীক্ষার্থীর পরীক্ষার বিষয়ে খোঁজ খবর নিয়ে আশেপাশের অন্যান্য এলাকাতেও পরিদর্শন করেছেন তিনি। সমস্ত ঘটনা জানবার পর রেলের বিরুদ্ধে উদাসীনতার অভিযোগ তুললেন বিধায়ক সুমন কাঞ্জিলাল।
ঠিক আছে, যাতে আর ওই আরপিএফ এসে আর না ভয় দেখাইতে পারে। বিক্রম আয়। কালকে 3টার সময় কিন্তু, হ্যাঁ।
দেখুন, আমরা আজকে এখানে আমাদের বিবেকানন্দ 2 গ্রাম পঞ্চায়েতের, এটা ইন্দিরা কলোনি, এই জায়গায় এসেছি খবর পেয়ে। আমাদের বিবেকানন্দ 2 অঞ্চল সভাপতি সুকান্ত দে, তিনি আমাকে খবর দেন এবং আমাদের স্থানীয় পঞ্চায়েত, তারা জানায় যে এখানে কি ভয়াবহ একটা মানবিক আচরণ শুরু করেছে রেল। এসে দেখলাম তার নিদর্শন। এখানে যেহেতু এই জমিটা রেলের খাস জমি, এখানকার বাসিন্দারা কেউ 70 বছর, কেউ 50 বছর, কেউ 60 বছর এখানে বসবাস করছে। তাদের বাড়িঘরের খুব খারাপ পরিস্থিতি, এরা দিন আনে দিন খায়। এই যে বাড়িটাতে বসে আছি, এই বাড়িটার দিন আনে দিন খায়। তো তাদের এই বাড়িঘরের সংস্কারের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছু টাকা বরাদ্দ করেছেন। আপনারা জানেন যে আবাস যোজনার টাকা, যে সামান্য টাকা দিয়ে এরা বাড়িটা সংস্কার করতে পারবে। সেই সংস্কারের কাজ শুরু করতে গিয়েছিল, রেলের সমস্ত লোকজন এসে রাতের বেলায় এদেরকে ধমকি দিয়ে, থ্রেট দিয়ে বাড়িঘর ভেঙে চলে গেছে। এমনকি উপরে একটা চাল লাগাতে চেয়েছিল, চাল নেই, আপনারা দেখেন, সে চালটাও লাগাতে দেয়নি। কাপড় নিয়ে, কাপড় টাঙিয়ে এরা বসে আছে। আমি একটা ত্রিপালের ব্যবস্থা সাময়িক করেছি আজকে, কিন্তু এটা তো আর সমাধান না। এখানে সানিয়া বলে একজন এই বাড়ির একটা মাধ্যমিক পরীক্ষার্থী আছে জনপ্রতিনিধি হিসেবে। এটা নিয়ে আমি জেলা প্রশাসনের সঙ্গে আলোচনা করব এবং কোনোভাবেই যাতে গরিব মানুষদের প্রতি এভাবে অন্যায় আচরণ রেল করতে না পারে, এই অমানবিক আচরণ, সেটা আমরা কোনোভাবে বরদাস্ত করব না। আমরা এই সমস্ত ক্ষতিগ্রস্ত পরিবারের সাথে আছি। দেখুন, মাধ্যমিক পরীক্ষার্থী তো আমরা এসে এসে দেখলাম খুব অসহায় অবস্থা, বাড়ি ঘরপত্র, একটা ঘরের মধ্যে ওর মা এখানে আছে, খোলা আকাশ নিচে রান্না করছে। সোমবার থেকে মাধ্যমিক পরীক্ষা, তো এখন স্বাভাবিকভাবে ওকে একটা ভালো জায়গা ব্যবস্থা করা দরকার। আমি আরও দু একটা ত্রিপাল আমাদের বিবেকানন্দ দুই অঞ্চল তাদেরকে বলে এখানে একটা ত্রিপালের ব্যবস্থা আমরা করে অন্তত মেয়েটি, ছাত্রীটি যাতে একটু পড়াশোনা করতে পারে, একটু লাইটের ব্যবস্থা এগুলো একটু করে দিতে হবে এবং এর মধ্য দিয়ে যাতে অন্তত পরীক্ষাটা দেয়। আর তার থেকেও বড় কথা, ওর মনে একটা ভয় কাজ করছে। ধরুন আমরা আজকে এখানে আমাদের বিবেকানন্দ দুই গ্রাম পঞ্চায়েতে।
আপনাদের কি হয়েছে?
এই যে এখানে থাকতেছি আজকে 50-60 বছর থেকে এখানে থাকতেছি। আইসে ফট করে সামনে দাঁড়ায় ঘর বাড়ি খুলে গেল রেলের মানুষ।
কে?
এখন আমি বললাম যে ঘরে এখন এই ঠান্ডার দিনে বর্ষার দিনে খুলে যাচ্ছেন, আমরা থাকবো কোথায়? তা বলে আমরা জানি না, আমরা জানি না কোথায়। আমরা বললাম যে আমার গার্জিয়ান নাই, বাচ্চা দুইটা আছে, আমি দিন কামাই দিন কাজ করে খাই, কিভাবে চলবো? তারপরে মেয়ে একটা আছে, মেয়ে মাধ্যমিক পরীক্ষা দিতেছে, চলতেছে, কিভাবে দিবে, কিভাবে দিবে জানি না।
এখন কি সমস্যা, মূল সমস্যাগুলো কি হচ্ছে এখন আপনাদের?
সমস্যা এখন কি করে থাকবো ঠান্ডার সময়? হ্যাঁ, না উপরে চাল আছে, একটা দুইটা কাপড় দিয়ে টাঙায় থাকতেছি, কিভাবে থাকবো?
কি করবেন ভাবছেন এখন তাহলে?
হ্যাঁ, না কাজে যেতে পারতেছি না, টেনশন করে কিছু পারতেছি না।
আপনার কি সমস্যা হচ্ছে?
আমার মাধ্যমিক পরীক্ষা আছে সামনে থেকে 10 সোমবারে 10 তারিখে। আর ঘর বাড়ি ভেঙে যাচ্ছে গা, উপরে কিছু নাই গা, কিভাবে থাকবো, কিভাবে পড়বো, অনেক ইসে হচ্ছে।
তো এখন পড়াশোনা কি করে করবে ভাবছো? মানে এখন এই অবস্থা, কি করে পড়াশোনা করবে পরীক্ষার জন্য?
হ্যাঁ, কি করে পড়াশোনা করব এখন?
উপরে চাল আছে?
না, কাপড় দিয়ে রাখছি।
চাল থাকতেছো কি করে তাহলে এখন?
ওইভাবেই থাকতেছি, রাত্রেবেলা কুয়াশা পড়ে, তিরপালও নাই গা যে দিয়ে রাখবো।